হ্যাঁ, পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ১০টি সমার্থক শব্দ। এখানে যে 10টা দিছে। অরণ্য মানে কি?
বন জঙ্গল।
বন, জঙ্গল, কানন, কুঞ্জ। আনন্দ মানে
খুশি হাসি।
হর্ষ, সুখ, খুশি, উল্লাস। আকাশ,
বন।
হ্যাঁ, এই যে সূর্য দিছে, রবি, দিবাকর, তপন, ঠিক আছে। জল মানে পানি, বাড়ি। এই 10টা পড়া থাকবে, দুইটা করে শিখে আসবা। এটা তোমাদের তৃতীয় প্রান্তিক পরীক্ষায় এই সমার্থক শব্দ কিংবা বিপরীত শব্দ কয় নম্বরে যেন থাকবে দেখলাম আমরা, তোমাদের থাকবে হলো এটা 12 নম্বরে। এই যে 12 নম্বর, বিপরীত শব্দ অথবা সমার্থক শব্দ। বিপরীত শব্দ তোমরা ভালো পারো, এর জন্য আজকে সমার্থক শব্দ পড়া দিলাম। কয়টা? 10টা। দেখছো কত সহজ হয়ে গেল, শুধু মুখ দিয়ে বললাম আর AI আমাদের দিয়ে দিল। অনেক সহজ না? লেখো এবার।